না রে না, না রে না, রমজান মাসে কেউ আমার সাথে কথা কয় না, কোনো বারো ভাই না, থাক বারো ভাই না। কিরে, আমার কাছে একটা ফেরা ছিল, হচ্ছে কোন বারো চোরে খাইয়ে গেছে, তা কবে কিটা চোরে গেছে কি কতি আয়।
এ
ভালো আছি,
ভালো আছি। তা তো রমজান মাসটা চলে আসলো, তা তুই খেতেছিস না?
ফেরা গেছে কি করছিলাম আমার কোন বারো,
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন রমজান মাস, ও রমজান মাস সবাই মুসাফির হচ্ছে, তা তুই কি হবি?
বারো চোরে খাইয়ে গেছে, তাই করছি আর কি তোরে। আমারও তো মনে চায়
ও তা আমি জানি তোর বাড়ি টুপি নেই, সেজন্য নিয়ে আস যা।
আহ্বান করতেছিস, টুপি মাথা দেবো তো, এ তো এক সাইজ ছোটো, একটু বদলাইন দিবি।
তুই মাথায় দে, মাথায় দে।
এ দেখ আমাদের খাইতেছে না ভালো একটা, দেখ মাথা দিলাম আমি আজকে তো আমি রোজা আছি, কিন্তু তুই জানিস তো আমি রোজা আছি।
হ্যাঁ তোরে আমি সকালে ভাত খাই দেখলাম, তুই কি রোজাই?
ওরে না, তুই ছাড়া আর কেউ জানে না, কিন্তু তুই যেন কারোর সাথে কইস না আমি যে রোজা আছি নেই তা।
তুই বন্ধু মানুষ না, কারোর সাথে কও না দেই, মাইক টাইক বাড়া করতে যাচ্ছে, প্রচার করতে হবে।
না তা তো তুই আমার বন্ধু মানুষ, তুই মাইকিং করবি নাকি?
আরে না, ও কি কই দে কি কই ফেলেছি, তুই কিছু মনে করিস না।
তা কি আর কি দিয়ে করবি, আমার ভাল লাগছে না, যাবি একটু ঘুরতে।
ওরে ওই ঘর আসছে মক্সের ইফতারি দিচ্ছে, শুনলাম ডিম আছে।
এ আমি না ইফতারি খাতে আমার খুব ভাল লাগে, আচ্ছা, আমাকে দুই প্লেট দেবে না?
না তোরে দুই প্লেটই দেবে শালা, ইফতারি কি তোর বাপে দিচ্ছে? না রমজান মাসটা যাবো না, টুপি টুপি মাথায় দিয়ে আছে।
না আমার বাবা
মিলাদ দিচ্ছে না শালা, ওরা ইফতারি দিচ্ছে, মানে এক প্লেটই দেবে, দুই প্লেট দেবে না।
আচ্ছা নে, তা তোর তাই তুই দুটো দিস কেন? নে আচ্ছা নে, তোর দেওয়া লাগবে না, তুই ফল দিন দে।
ওরে ওরে শালা, ও কিটা বানাইছো?
এ তুই জানিস না আমার হাতে কি কাজ আমি বানাইছি,
ওরে তো আমার পিঠির উপর বেঞ্চি, ওরে বাবা পিঠি লেগেছে ওই।
ভেঙে গেছে ও, তোর খবর ছিল এমনও ঠিক আছে ও।
আরে রমজান মাসে দেখ,
দেখতিস তো তাই,
মানে রমজান মাসে যদি মানুষের একটু অর্ধেক লজ্জা ফজ্জা থাই থাকে
তাও নেই।
না, আমরা টুপি টুপি নিয়ে আসি, মানে নাউজুবিল্লাহ হয় না।
এ বন্ধ করো, বন্ধ করো,
এ আমার ঘরের বেটা কারা রে ও, চল দিন দে, চল দিন দে।
আলি কি হবে?
সমাজ যারা খারাপ হয়ে গেছে।
আচ্ছা এটা বাদ। ও বাবু, ওই ওই
কি দেখতে চাও তোমরা নাকি?
কি জানি কি?
না বাবু কিছু না, ফোন তো বসা। না বাবু কিছু না, আমরা ওই মসজিদ দিকে যাবো, তাই নিয়ে এসে বসলাম আর কি।
তুম থাক, আমার মশাই এই নিয়ে আমার গেরের বেডির সামনে আমি গালিগালাজ করবো না, তুমি ডাঙ্গায় চলো না, আমার মাছের খুবই ক্ষয়ক্ষতি হতে পারে, মারাও যেতে পারে। ডাঙ্গায় এসো, ডাঙ্গায় এসো।
চলো দিন দে, এই বাবু আসো দিন যাই কি আই আজকে।
তোমার সাথে আজকে এমনি দাঁড়াও, এমনি দাঁড়াও। এই বাইন,
এই এই রমজান মাস, রমজান মাস, কাদাইনি কাদাইনি।
বাইন মাছ ছিল আমার গেরে,
এ ভাই তুমি কি করতে চাচ্ছাও কি? তুমি তাই কাউ দিন তোমার বাইন মাছকে আমরা চুরি করেছি নাকি?
না আমাকে দেশ ওর মনে হয়
না ভাই, ও উরাম ভালি কইনি তোমার, তুমি বুঝবা না ওসব।
কিরাম ভালো করলো
তাহলে কি ফালি করতে চাইছে আমারে তুমি একটু তাই বুঝো যে ও কি ফালি করতে চাইছে।
না ভাই, রাগ থাক মেলা রাগ থাক, রমজান মাস আমার মাঠে করতে হবে না।
আমি কতি চাতিলাম, তুই আমার বাড়িতে কি এসেছিস?
এ ভাই আচ্ছা ও লোক কি করে? এ এ আমাকে কিরম একটা গালি গালি আছে তো দিলে না, হেরাম একটা ভাব মনে হলে না?
মনে তো হলো তাই, তার গালি দেশে কি না গেছে প্রমাণ না থাকলে তো আবার গালি না।
ওরে মুখ দাঁড়াই ও আছে মুখ দাঁড়াইছে, আমি আছে তোর উঠে বুঝতে পারিছি।
আসলে আমি ভাই তোমারে ওভাবে করতে চাইনি, আর আমি কি বা কইছি। আর শোনো, আমি গন্ডগোল করার মুডি নেই আমার, তোমার সাথে গন্ডগোল করার গেলি ওদিন আমার ইফতারি বেলা চলে যাবে না, আর গন্ডগোল বাঁধাচ্ছি না। আর তুমি বিশেষ করে ওদিকে যাবা না ভাই, ওদিকে গেলেও দেখলো মাছ টাছ ক্ষয়ক্ষতি হতে পারে, আর ওই বাইন মাছটা একদম করে বেরো উঠে যেতে পারে, বুঝছো? তা ভালো থাকো, তুমি আমার ধর্মের ভাই, না হলে
তা বাইন মাছ কম নিয়ে আছে বাইরে হতে পারে, তোমার আছে গেরেতে না কি না কি তো বুঝতেছি না।
এমনি বেরোবে না।
ও বুঝতে পারছে, ও বুঝতে পারছে, ও রমজান মাস সব প্রকাশ করতে হবে না।
শোনো রমজান মাস খুবই ভালো হয়েছে, আমরাও চাই যে একটু পরিবর্তন হোক, ও বাইন মাছ টাছ আছে বাইরে ভালো না।
হ্যাঁ, রমজান মাসই তো এই পুরো মাসটাই মানুষেরই পরিবর্তন করতেই আনে, আর এই সারা মাসই তো আমরা খেলাই গসি ডলি এই দিন পার করে দিই, আর এই মাসটা পুরো পরিবর্তনের মাস। তা ভালো থাকো। তা আমাকে ইফতারির বেলা পড়ে যাচ্ছে, চলে গেলাম।
এ তোর ডিম চলে যাচ্ছে, চল।
আরে লোকজন কি একটা অবস্থা রমজান মাসে, মানে একদম। তা তুইও টুপি টুপি নিয়ে আয় দে, আমরাও যাই। আজকে শুনলাম নাকি মসজিদে ভালো পরিমাণ ইফতারি দিচ্ছে নাকি, তা 2-3 প্লেট গা দিয়ে দিবানে।
রমজান মাস গুলো সেই ভালোই।
বল আমরা রোজা নেই তাতে কি হয়েছে, ও কোনো সমস্যা না, আয় তুই দে।